আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই গতকাল মধ্যরাতে অন্ধ্রপ্রদেশ কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ে বিধ্বংসী রাক্ষসে ঘূর্ণিঝড় মন্থা। এর প্রভাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে এই রাক্ষসে ঘূর্ণিঝড়। তবে বর্তমানে এটি আর ঘূর্ণিঝড়ে নেই, এটি বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে শক্তি হারিয়ে। তবে এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বুধবার থেকে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে, বাদ যাবে না উত্তরবঙ্গের জেলাগুলিও। তবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে। আজ বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর এলাকা, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টি, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে খেজুরি থেকে শুরু করে এদিকে কুমিরমারি, ঝাড়খালি, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, কাঁথি এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে এবং সমুদ্র উত্তাল থাকবে, যে কারণে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, হাওড়ায় আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা এবং গোপীবল্লভপুর, চাকুলিয়া এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং কোতুলপুর থেকে শুরু করে হুগলি জেলাতেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকছে। আগামীকাল বৃহস্পতিবার আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, আসবো আপডেটে। এদিকে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমানেও আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। আসানসোল, চিত্তরঞ্জন এবং বীরভূম জেলাতেও আজ ভারী বৃষ্টি চলবে এবং বোলপুর এসব অংশে আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদের একাধিক এলাকায় আজ ভারী বৃষ্টি হবে। বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল এবং করিমপুর এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা এবং রাত বাড়তেই আজ ভারী বৃষ্টি চলবে মুর্শিদাবাদের গোটা মুর্শিদাবাদ জেলাতেই। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশ এবং জঙ্গিপুরেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে রাত বাড়তে আজ বীরভূম এবং এদিকে গুসকরা, বোলপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতেও আজ রাত বাড়তে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা জেলা এবং নদিয়া জেলাতেও রয়েছে আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, নদিয়া জেলা, চাকদহ, এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এলাকাতেও আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। এদিকে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট এসব অংশে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে এবং পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এসব অংশেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মাদারীপুর, লোহাগাড়া, যশোর এসব অংশেও আজ একটা বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা, মেহেরপুর এবং সাইকুপাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে শুধুমাত্র আজ মালদহ জেলাতেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। মালদহ, রাজমহল এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টির দাপট আরও বাড়বে। তবে আজ মধ্যরাতের দিকে আবহাওয়া কিন্তু শান্তই থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজ মধ্যরাতের দিকে দক্ষিণবঙ্গের কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন এলাকাগুলি, কলকাতা, খড়দহ, চন্দননগর, এদিকে উত্তর 24 পরগনা কিছু কিছু অংশ, হাবড়া, বনগাঁর দিকে এবং হাওড়া এবং বালিচক, খড়গপুর, এদিকে তমলুক, কোলাঘাট, হলদিয়া, নামখানা, দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকাগুলিতেও আজ মধ্যরাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার 30শে অক্টোবর সকাল থেকেই কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি চলবে। কলকাতা নিউ টাউন থেকে শুরু করে ব্যারাকপুর, চন্দননগর এবং হুগলি জেলা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা, মিঝাম, ধানবাদ, বাঁকুড়া জেলা এসব অংশে, নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বৃহস্পতিবার ভোররাত থেকেই। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা জোরালো রয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃহস্পতিবার সকালের দিকে বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বৃহস্পতিবার দুপুরের পর থেকে বাংলাদেশের একাধিক অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার দুপুরের পর থেকে দুর্যোগ আরও বাড়বে। কোলাঘাট, হাওড়া এবং হুগলি জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া জেলা এবং পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদ, বীরভূম অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে দুর্যোগ বাড়বে এবং ভারী বৃষ্টির দাপট চলবে। বরিশাল, খুলনা, বাংলাদেশের যশোর এবং মেহেরপুর, ঢাকা এসব অংশেও ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল বৃহস্পতিবার আবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে। জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। মালদহ জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বৃহস্পতিবার 30শে অক্টোবর দুপুরের পর থেকে টানা বৃষ্টি চলার সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাগুলিতে। শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও চলবে বৃষ্টি। অর্থাৎ গভীর নিম্নচাপের যে পরোক্ষ প্রভাব, তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার 31 তারিখেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকে তুরা এবং ঘোড়াঘাট, চারাজিপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের এই দুই জেলাতেও ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল থেকেই। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু শুক্রবার বৃষ্টির পরিমাণ কমবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে শুধুমাত্র হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার 31 তারিখেও ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপটি আরও শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে, তা শুধুমাত্র উত্তরবঙ্গের একদম কাছাকাছি অবস্থান করবে। এদিকে মৌ এবং পাটনা এসব অংশে, বিরাট এসব অংশে কিন্তু নিম্নচাপটি অবস্থান করবে, যার প্রভাব পড়বে সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। তার প্রভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মালদহ জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ শুক্রবার 31 তারিখ কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতেই। তবে বাকি জেলাগুলিতে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা, যেমন দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই। তবে শুক্রবার শুধুমাত্র কলকাতা এবং নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া কিন্তু আর শনিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। শনিবার 1 তারিখে কলকাতা থেকে শুরু করে নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলা, হাওড়া এবং হুগলি, পূর্ব বর্ধমান জেলা এবং এদিকে রয়েছে বালিচক, বেলদা এবং ঝাড়গ্রাম জেলা। শুধুমাত্র এই জেলাগুলিতেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 1 তারিখ। অর্থাৎ যা পরিস্থিতি তাতে গভীর নিম্নচাপটি নিম্নচাপে পরিণত হবে শক্তি বাড়িয়ে শুক্রবার 31 তারিখ নাগাদ এবং তার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, ঢাকা এইসব অংশ এবং এদিকে নগরপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে।